ফেসবুকের বিরুদ্ধে জিডি করেছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কর্তৃপক্ষের বৈষম্যমূলক আচরণের শিকার হচ্ছেন বলে দাবি করেছেন। এই অভিযোগে তিনি রাজধানীর মোহাম্মদপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সোমবার ২৫ আগস্ট তিনি এই জিডি করেন। জিডিতে তিনি বলেন, আমি মোহাম্মদ মামুনুল হক, মাওলানা আজিজুল হকের ছেলে, ঢাকার মোহাম্মদপুরে থাকি। আমার ব্যক্তিগত ফেসবুক আইডি এবং অফিসিয়াল পেজ একাধিকবার রিমুভ বা সাসপেন্ড করা হচ্ছে। জিডিতে তিনি লেখেন, গত কয়েক মাস ধরে ফেসবুকে আমার নাম, বক্তব্য ও ছবি অন্যায়ভাবে রেস্ট্রিকশন ও ব্লক করা হচ্ছে। ফলে আমার ব্যক্তিগত ফেসবুক আইডি এবং অফিসিয়াল ফেসবুক আইডি একাধিকবার বন্ধ হয়ে গেছে। এতে আমি সামাজিক ও পেশাগত ও রাজনৈতিকভাবে মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছি। জিডিতে তিনি আরও উল্লেখ করেন, অনেক ব্যক্তি নিউজ পোর্টাল এবং পেজে একই সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই পরিস্থিতি ব্যক্তিগত মানহানি, মানসিক যন্ত্রণা ও পেশাগত ক্ষতির কারণ হচ্ছে। মামুনুল হক বলেন, আইন মেনে থানায় জিডি করেছি। মোট কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনাপূর্বক সুবিচারপূর্ণ সিদ্ধান্ত নেবে বলে আশা প্রকাশ করছি।